আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আজকে তিনটা পাঞ্জাবি আসছে আমাদের শোরুমে। এখন থেকে প্রতিদিনই আমাদের কিছু না কিছু পাঞ্জাবি আসবে। তিনটা পাঞ্জাবি হচ্ছে ব্যাম্বো কটন ফেব্রিক্সের ভিতরে, যেটা আপনাদের সবার ডিমান্ডেড ফেব্রিক্স। এই ফেব্রিক্সের পাঞ্জাবি সত্যি অনেক সুন্দর হয় এবং এটার আপনি যখন ওয়্যার করবেন এটার লুকিংটা খুব চমৎকার আসে। একটু ফেব্রিক্সটা দেখেন আপনারা, এটা অত্যন্ত দামি এক্সপেন্সিভ একটা ফেব্রিক্স। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাগুলো সিম্পল থাকবে, যেহেতু এগুলো দামি ফেব্রিক্স দিয়ে করা, যার কারণে হাতাগুলো একদম সিম্পল করা হয়েছে। কারণ দামি ফেব্রিক্সের পাঞ্জাবিগুলো আপনারা একটু সিম্পলই পছন্দ করেন। এটা কাজের ডিজাইনটা একটু দেখেন, খুব সুন্দর। এই যে দেখেন, মোটামুটি যতটুকু বোঝা যাচ্ছে আমি চেষ্টা করতেছি আপনাদের বোঝানোর জন্য, বাট এটা সরাসরি না দেখলে আসলে আপনারা এটাতে বুঝবেন না যে এটা কত সুন্দর একটা ফেব্রিক্স দিয়ে করা। ব্যাম্বো কটন ফেব্রিক্সটা যারা আগে পরে চিনেন তারা অবশ্যই জানেন যে অত্যন্ত এক্সপেন্সিভ একটা কাপড়। এই ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ভিতরে সুন্দর একটা শেড আছে কাপড়ের ভিতরে। এখানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির। কলারটা দেখেন, এর ভিতরে কালার আসছে। সেম কাপড় হবে না, কাপড় এক একটা এক এক ধরনের হবে। যেমন এইটা হচ্ছে এই প্যাটার্নের, এই যে দেখেন। এর পরের প্যাটার্নটা এটা মোটামুটি বোঝা যাচ্ছে খুব ক্লিয়ার, একটু দেখেন। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার কাজের ধরনটা কিন্তু একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। সেম এটা তো এই কাপড়ের ফেব্রিক্সের ভিতরেই কাজ আছে। তো চমৎকার এই পাঞ্জাবিগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজে আমাদের কাছে পাবেন। এগুলো প্রাইস আমরা একদম রিজনেবল করছি। অন্যান্য শোরুমে আপনার এগুলো অনেক হাই রেঞ্জে সেল হচ্ছে, আমরা আপনাদের জন্য দিচ্ছি মাত্র একুশশো টাকা করে, অনলি একুশশো টাকা। ব্যাম্বো কটন ফেব্রিক্সের এই পাঞ্জাবিগুলো যারা নেবেন না সত্যি মিস করবেন। দ্রুত এগুলো অর্ডার করে নিয়ে নিতে হবে, কারণ এগুলো আপনি হয়তোবা ওয়েট করে যদি একদম চিন্তা করেন যে এক সপ্তাহ পরে অর্ডার করবে, এক সপ্তাহ পরে আপনি পাবেন না। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার। এগুলো সব কটন ফেব্রিক্স দিয়ে করা, অত্যন্ত চমৎকার ফেব্রিক্স। সবচেয়ে সুন্দর এটা হচ্ছে আপনি যখন ওয়্যার করবেন আপনার এত সুন্দর একটা লুকিং দিবে এবং দূর থেকে একটা গ্লেজি ভাব আসে। এই যে দেখেন। তো যারা হচ্ছে এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। প্রাইস হচ্ছে একুশশো টাকা করে, সাইজ তিনটা এম এল এক্সেল। আপনাকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা সিটিতে হলে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন। সরাসরি যাদের সম্ভব হয় আমাদের শোরুম ভিজিট করবেন, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশন। ডিটেলস ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে ডিটেলস দেখে আপনি শোরুমে চলে আসবেন। তবে ভিডিও দেখা মাত্র দুই থেকে তিন দিনের ভিতরে আসলে এই প্রোডাক্ট আপনি পাবেন, না হয় আপনাকে অন্য কিছু নিতে হবে, কারণ আমাদের প্রতিদিনই কিছু না কিছু আপডেট কালেকশন আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।